আর রান্না করবি না
রান্না করবো না, কিছু খাওয়া দাওয়া হলো পরে রান্না, মানে সকালবেলা উঠেই রান্না রান্না।
তুই? মানে ওই বাড়ি বাসি দেয় না, তাহলে তাই খাওয়াবি নাকি? বাসি গাবলা ভরে নিয়ে এসো, ওই খাওয়াতি নিয়ে ওই খাবে, ওই খাবে কেউ?
বাসি আর কি ভালো জিনিস আবার বাসি হয় নাকি? ভালো রান্না আবার বাসি হয় নাকি?
বাসি হয় না, কালকে তো বাসি হয় না, এই খাই সারাদিন থাকতে পারবে?
বাসি হয় না, পারবে না।
পারবে না। কাল কয়ে দিলাম আর হয়ে গেল। এখন কাপড় চোপড় নিয়ে যাবি ধুইতে, কোনো একটা ই নেই।
নোংরা হয়েছে কবে ধুই না কালকে থেকে। এই পড়ছে বিয়ে বাড়ি পড়ছে, এই দিতে হবে না,
কালকে তো দয় নাই। আর তোর বাবার ভিডিও ছাড়ছে কিটা? আমরা ছাড়ছি কোনোদিন? ও ভিডিও ছাড়ছে, ভিডিও আমার ভিডিও ছাড়ে না জানি, আমার ভিডিও ছাড়ে না জানি। সব সময় ভিডিও করতে আসলেই খালি বাধা দিবে, কেউ ভালো চায় না ভিডিও করলে। মানে ভিডিও করার জন্য একটা না একটা বাধা আছেই। ওর বাবার বলে মোবাইলে ভিডিও ছাড়ছি, দেখছিস একদিনও ছাড়ছি?
তো নেই
তাই ওর বাবার মোবাইলে ছবি গেছে একদিনও? এগুলো থো, এগুলো থো, তুই আগে রান্না কর যা। এগুলো থো, এগুলো থো, এগুলো ফেলা, এগুলো থো, রান্না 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 করতে আগে যা।
সকালে তো খাও।
এ দাঁড়া দাঁড়া, মানে রান্না কর যা।
আরে তো দেখো রান্না না, ঘর ঘুর মুছতে দেখো যে ঘর ঘুরে কি অবস্থা।
ওই সকালের কাজ সকালে কর আগে,
হ্যাঁ, কেবল গ্যাস গুস পরিষ্কার করলাম, গ্যাসের মধ্যে সামা বানাই সবটা বিলাইতেছে।
তুই আগে রান্নার সব কিছু আবার
তা করবো না, আমি সব কিছু গুছাবো, কেউ খালি খাবে 12টা 1টায়, না খাবে না খাবে না খাই খাও।
তুই আবার তুই না রান্ধিস, আমার গোছাই দিয়ে আমি বসে বসে রান্না করি, তাও তো গুছাস নেই। মানে গোছাবি না, সকালবেলা উঠছিস,
গুছাবি না, ওর গুছানোর একটাই আছে। আমি জামা কাপড় বার করছি, ঘর ঘুর মুছবো, ঘর ঘুর মুছে তারপরে আমার রান্না বান্না করতে
তোর তোর
আর তোমার হয় না তো, আর তোমার দিতে হয়েছে।
তোর তো ইচ্ছা আছে, তো ওইগুলো খাওয়াই রাখবি সারাদিন, তোর ইচ্ছা, তুই ওইগুলো ওই জন্যই করতি।
ওগুলো খাই আমি সারাদিন থাকতে কইনি কেউ রে। এখনকার মতো তো থাকুক, তারপরে আস্তে আস্তে রান্দা যাবে নি। আর রান্দা নিয়ে এত কি হয়েছে তোমার? সকালবেলা উঠে রান্দা রান্দা নিয়ে নিজেকে কিছু খাইতে পারো না?
আমি খাই, ও পরীক্ষা আছে আজকে, তুই ওইগুলো খাই যাবি না পরীক্ষা দিতে?
পরীক্ষা আছে, ওরও কিছু খাওয়াই দাও বুদ্ধি করে, মানে মানে কিছু হলে আমার কাছে আসে খাই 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 করতে।
তো পরীক্ষা দিতে যাবি ওই খাইয়া।
তো বাবা পরীক্ষা মানুষের পেট ভরা হইলে হইলো, আবার ওই খাই ওই খাই খাই কি
আর কালকে খাইয়ে খাইয়ে কাপ কুপ ফেলাইছে, দেখ থালা বাসন জেনে জেনে মাংস আর উর ফেলাইছে, ওগুলো আমি সকালে পরিষ্কার করছি, এখন ধুইতে হবে, ধুবো, এখন জল নাই, এখন জল উপর থেকে টাইনে নিবো, তারপরে ওরে দিব স্নান করার জল, ওরে ওরে বিশ্বর দিয়ে আসবো বালতি ভরে স্নান করার জল।
জল নেই আমি কি করবো? মানে ওর কি নিচে স্নান করা যায় না, আর উপরে বালতিতে জল উঠতে সেই আমার আবার শোনো, ওকে তোমার সেটা পার্সোনাল ব্যাপার, ওরা জল টাইনে দেওয়া না না কি করে দেওয়া।
ও যাবে না ও। তাহলে আমি এত কিছু করবো, তাহলে তুই তো রান্নার কাছে সব জিনিস নিতে পারবি,
আমি কলম না, আমি সব কাজ করে আমি রান্না করতে যাবো। আমি ওই আগে হয় আমি সব কাজ ফেলাই আমি রান্না করতে যেতে পারবো না। তাতে তুমি করো করো না করো না।
মানে তুই একটা কয়ে বসবি আর ধর ঠাকুমা বাসন মাজতেছে, দেখ চার বাসন টাসন মাজতেছে,
আমি হুনে থুই আইছি, উনার মাস্তি কইছে কিটা? আমি হুনে থুই আইছি, আমি জামা কাপড় বার করবো।
আর মাজতেছে আর কত কথা করছে শুনিস রে?
মাস্তি কইছে কিটা? কবে কে মাস্তি যায় কথা কবে কে?
বউ যেমন শাশুড়ি তেমন বলতেছে, শুনিস কানে কবে গে?
উনি কবে কে উনি করতে কইছে? আমি তো উনি বার করতে আসলাম, গ্যাসটা মুছে থুই আসলাম।
তো তুই ওনারে কইতে পারিস না যাইয়া, তুমি মাজতেছো কেন?
আমি রান্নাঘরটা মুছবো, থালা বাসন মাজবো, কাজের একটা ইয়ে আছে, আমি দৌড়ে থালা বাসন মাজতে ভাই বার করলাম, ওখানে রান্নাঘর মুছবো, থালা বাসন মাজবো, তারপর সব করবো। ওনার করতে কইছে কিটা? ওনার করতে কইছে আমি যাইয়া
তুই ওনার না করতে পারিস না যাইয়া, ঠাকুমা তোমার এই করতে কইছে কিটা, ও ধুবে আর গালাগালি করতেছে, আর ওর বাবা জানতেছে, ওর বাবা তো আরো বেশি কথা করছে, স্টাইল স্টাইল।
ওনার কে করতে কইছে। চুপ চুপ চুপ,
স্টাইল মানে আজকে খাবি কি করছে, কালকে কালকে খাইছিস আজকে খাবি কি সেই টেনশন নাই।
টেনশন নাই, মানুষের বাড়ি খাইতে পারবো, বাড়ি খাবো না।
ওই জন্য তো বাটি নিয়ে সকালবেলা তুই ওকে বাড়ি আনতে গেছিস, বাসি দিয়ে তাই আনতে গেছিস।
জানি না
বাসি গুসি খাওয়াইয়া তুই ভাবিস না তো ওইগুলো খাইয়া ওরা সারাদিন থাকবে, রাঁধতে তো হবেই, রান্না করতেই হবে।
রাঁধতে হবে না, রান্না নেই পরে
ডাল ভাত রান্না করো। ওই যে তোমার আমি প্রতিদিন কইতে পারবো না রান্না করো রান্না করো, আমার ওই প্রতিদিন আমি নিমন্ত্রণ দিতে পারবো না।
পরে রান্না রান্না তো করতে হবে, প্রতিদিন করতে হবে না, খাইতে হবে প্রতিদিন।
তো প্রতিদিন তো টাইম মতন তো যাবি, তোর ও টাইমে তোর না করলে তুই মরিস।
করতে হবে না, আমার কোনো টাইম টেবিল নাই। চুপ করে তো, ছাতা কানে করে সকাল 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 শুরু করে দিয়েছে।
নিজের কাজটা বুঝো আগে না, নিজের ঘরের কাজ, নিজের জামা কাপড়ের কাজ, আবার তুই চেয়ারে বসে গেলি কি রে, এরকম করলে হয়?
এই তুমি চুপ করে দাও, ভালো না কানের করে বেগর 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 করে বেড়ায় ছাতা। তো বলে কাজ দিয়ে কিছু লাগে, নিজে করো যারা করো তো করো।
আমি তো করবো, আমি কি বসে থাকবো নাকি? আমি বসে থাকবো না নি।
অত অত মুখ না বাজাইয়ে নিজে একটু করো না, তাই অত কোয়া লাগবে না।
করবো, এখন কাজ করবো না, এখন আমি উপরে যাবো, জল আনতে যাবো।
ও যে পাইছে অপরে যাবো, জল নিয়ে যাবো, নিয়ে যাবো,
জল কত জল টানতে হবে জানিস? কত জল টানতে হবে? তুই আমার এক বালতি জল দিয়ে আসবি?
জল দিয়ে যাবো কিছুদিন। সবার নিচে নিয়ে আসতে করতে পারো না, ওনার উপরে আমার জলটা নিয়ে দেবো কিছুদিন।
জল
আমি ওরকম করে পারবো না,
চা বানাই উপরে দিয়েছিলাম, চা বানাই না উপরে আছে, ওই দিয়ে বসে খাইলো না, চা দিয়ে এসো গিলাস ভরিয়া, তার না দিলে তারপরে হলো মুখ ছুটে।
রাত লাগে কি করবো
বাবাকে আর বাবা কিছু কয় না, না
আমি? ওর বাবার কি করছি, বাবা আমার কি করবো? ওনার কি করছি
তোরে কালকে জল ভরা নিয়ে কত কিছু করছে, জল ভরা নিয়ে।
আমি? জল ভরতে আমি কিছু কইনি ভালো মন্দ, উনি যদি চালাতো আমি ভরতে যেতাম না। জল তো আমি প্রতিদিন আমিই ভরি, আমি ঠাকুমাই তো ভরি।
টাকা একটু জল নাই, এখন কি করবে কর? ওই ঘর বাড়ি কেমন গন্ধ হয়ে গেছে বাথরুম।
গন্ধ হলে আমি কি করবো, একটু তো ওয়েট করতে হবে। দেখো দুপুরের মধ্যে চলে নাকি, তা অত কাইকে বেরি করে লাভ আছে, যাওয়ার হয়ে গেছে, তা নিয়ে কি চেঁচামেচি করে লাভ আছে?
তাহলে না আমি ওগুলো পরিষ্কার করতে যাই, তুই রাঁধতে যা, তুই রান্না করতে সব
আমি পরিষ্কার করবো, আমি কলা আমি সবকিছু পরিষ্কার করবো, তারপর আমি রান্না করতে যাবো। আমি আগে আগে রান্না করতে যেতে পারবো না।
আগে আগে রান্না কর, তোর প্রতিদিন করতে হবে গেলে আমার।
আমি কইছি না রান্না করতে আমার টাইম হবে, আমি রান্না করতে যাবো। তোমার করছো কিসের জন্য?
ওই দেখ থালা বাসন দিয়ে নিয়ে আসলো দেখি
আমি কি করবো আমি বলি আমি কইছি আমি রান্না কর পরিষ্কার করতে, আমি জামা কাপড় বার করছি, জামা কাপড় রান্না কর পরিষ্কার করে জামা কাপড় কটা ধুইয়ে ঘরটা মুছবো, তারপর যাবো আমি রাঁধতে।
এগুলা। আর প্রতিদিন এই নিয়ে অশান্তি অশান্তি, দুইজন মানুষ কাজ করলে কোন কাজের কাজ হয়ে যায়, এক ঘন্টার মধ্যে সব কাজ হয়ে যায়, এই নিয়ে কেন অশান্তি হবে তো?
কি যে কোয়া আমার বাসা নাই, সাতটা কয়ে যাবে।
তোমার বাসা নাই, কোনো বাসা থাকবে না, পারবি না তুই।
এত তোমার সাথে আমি কথা কই পারি না। বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই আমাদের ভিডিওটা দেখবে,
আর আমাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। মনে হচ্ছে আমাদের ভালো লাগে না,
আর অবশ্যই আমাদের ভিডিওটা দেখবে বন্ধুরা। আমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবে, আমাদের সাবস্ক্রাইব হচ্ছে না দিনে 10টা করে।
আমরা মনে হয় দেখতে ভালো না, ওই জন্যই মনে হয় আমাদের সাবস্ক্রাইব কেউ করে না।